সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, পেঁয়াজ রয়েছে, রসুন রয়েছে, আলু রয়েছে, তো এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তো আমরা আপনাদের ছোট্টটা প্রতিবেদন দর্শক বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ রয়েছে, এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, এই আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তাও আমরা আপনাদের দর্শক আগে জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন সাদা আলু রয়েছে, লাল আলু রয়েছে, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে তা আমরা আপনাদের সরাসরি জানিয়ে দিচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান রসুন দেখতে পাচ্ছেন, তারপরে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আদা রয়েছে এখানে। এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তো আমরা আপনাদের জানিয়ে দিচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। তো আমরা শুরু করি সর্বপ্রথম আলু থেকে। দর্শক, এই আলু দেখতে পাচ্ছেন এখানে, তো আলুর দাম আজকে যে কত করে বিক্রি হচ্ছে আলু দর্শক আপনি দেখতে পাচ্ছেন সাদা আলু, এই সাদা আলুর দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র, এই সাদা আলুর দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র আপনার চোদ্দ থেকে সাড়ে চোদ্দ টাকা দরে কিন্তু সাদা আলু বিক্রি হচ্ছে এবং লাল আলু বিক্রি হচ্ছে দর্শক আজকের বাজারে দর্শক মাত্র আপনার তেরো থেকে সাড়ে তেরো টাকা দরে কিন্তু পাইকারি বাজার দাম রয়েছে এই লাল আলু দর্শক। তারপর আপনারা জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে আপনার পেঁয়াজের দাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, এই যে হালি পেঁয়াজ দর্শক, এই হালি পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে মাতার বাজার তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু এই হালি পেঁয়াজের বাজার রয়েছে এবং নিচের বাজার কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে এই যে তিরিশ বত্রিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বেচা বিক্রি চলছে নিচের বাজারে দর্শক। তারপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে এই দেশি কাঁচা রসুনের দাম দর্শক। দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের বাজারে মাত্র সত্তর থেকে পঁচাত্তর টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে। আশি টাকাও কিন্তু দাম রয়েছে একটু ভালো সাইজের রসুন দর্শক। এরপর আপনারা জানাবো যে চায়না রসুনের দাম মানে যে ইন্ডিয়ান রসুনের দাম কেমন রয়েছে। ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক আজকের বাজারে মাত্র ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র আপনার একশো পাঁচ টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুন বিক্রি হচ্ছে। এবং আপনার এখানে আদা দেখতে পাচ্ছেন দর্শক, এই আদার বাজার দরদাম কিন্তু দর্শক আজকে বাজারে রয়েছে। আদার বাজার দর্শক মাত্র আপনার নব্বই থেকে পঁচানব্বই টাকা দরে কিন্তু এই কেওলা আদার বাজার রয়েছে আজকের বাজারে এবং চায়না আদার দাম রয়েছে আজকে বাজারে দর্শক আপনার একশো বিশ টাকা দর। তো এই ছিল আজকে বাজারে আমার সর্বশেষ আপডেট দর্শক।